মৌসুমি, মৌসুমি একটু বরণ করে নাও ওনাদের। আপনারা যে এসছেন, সত্যি আমরা খুবই খুব এখানটার জায়গাটাও পবিত্র হয়ে গেল, মায়ের পায়ের ছাপ। মৌসুমি বরণ করে নিচ্ছে। দিদি ভাই অনেক মানে আমায় আমি বলেছি দিদি ভাই মানে কাজ কামাই দেন না, খুব কষ্ট করে তাও এসছেন, এই জন্য দিদি ভাইকে আমার ধন্যবাদ। শম্পা উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছে, উত্তরী দিয়ে বরণ করে নিচ্ছে। বাণী দাস। আজকে মায়েরা আমাদের এত সুন্দর অনুষ্ঠানে এসছেন, সত্যি আমরা পবিত্র হয়ে গেলাম। ধ্রুব ফাউন্ডেশন আজকে খুবই ভালো লাগছে, আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান। মনু দাস, হ্যাঁ এবার এবার সুবিদ্যাকে ডাকবো একটু, সুবিদ্যা একটু আসবেন প্লিজ। সুবিদ্যা আমার নিজের দাদার মতন, এত ভালো মানুষ, উনি ভালো কাজ করে। আমাদের সামান্য উপহার। হ্যাঁ এবার এইবার আমি বাবাকে ডাকছি, বাবা একটু আসুন, একটু আসুন। হ্যাঁ হ্যাঁ, একটু একটু সহযোগিতা, একটু দাঁড়াবেন প্লিজ, একটু দাঁড়াবেন বাবা। মৌসুমি একটু সহযোগিতা করুন, মৌসুমি প্লিজ একটু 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 দাঁড়াও মৌসুমি। বাবা একটু দাঁড়াও। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ওনাকে বাবার আটানব্বই বছর বয়স, বাবা এখনো রিক্সায় চড়ে না। এইদিকে এইদিকে ক্যামেরা সম্বন্ধে সেরকম অভিজ্ঞতা নেই, মোবাইল সম্বন্ধে অভিজ্ঞতা। হ্যাঁ, এইদিকে তাকাও, এইদিকে তাকাও বাবু, এইদিকে তাকাও বাবু, এইদিকে তাকাও, এইদিকে এইদিকে তাকাও বাবু, এইদিকে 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 এইদিকে।
ভালো লাগলো।
আসবেন তো বারবার। দিদি ভাই আপনি বলুন কেমন লাগছে?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, ঝিলিক ঝিলিক কেমন শিখছে বলুন?
খুব সুন্দর শিখেছে, হ্যাঁ, খুব ভালো লাগছে।
শিখছে তো? আমাদের কাছে আমাদের কাছে ছাড়বেন তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। দিদি ভাই বলো,
খুব সুন্দর। এরকম অনুষ্ঠানে আসার জন্য খুব স্বাগত যায়, যেন সবাইকে যেন আরো আরো মানে যেন আরো ভালো এই দিনটা যেন আসে।
ভালো লাগছে তো? দিদি ভাই তো কবিতা আছে, তো আবৃত্তি করবে।
হ্যাঁ,
দিদি ভাই আমাদের কাছে আবৃত্তিও শিখছে, ছোটরা গিয়ে পরে আমিও শিখবো। মাসিমা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব লাগছে, ভালো লাগছে তো? হ্যাঁ, আপনারা আসবেন, আপনাদের পায়ের ধুলো আমাদের ক্লাব বলেন সব
খুব ভালো লাগতেছে। বছর বছর যেন আমার বাবা এই এরকম দিতে পারে।
সত্যি আশীর্বাদ করুন। খুব ভালো লাগলো। এবার আপনারা বসুন। হ্যাঁ, এবার দিদি ভাইকে।